Bangladesh সবুজ শ্যামল সৌন্দর্যে ভরা আমাদের বাংলাদেশ। আজকে আমরা দেখাতে চলেছি গ্রাম বাংলার কিছু দৃশ্য। আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। পেশা নয় ছোট বড়, সব পেশাকেই সম্মান করো। আজকে আমরা দেখাবো বাংলাদেশের কৃষি অর্থনৈতিক। বাংলাদেশের শতকরা আশি পার্সেন্ট কৃষক, আশি পার্সেন্ট কৃষক থেকে আমরা প্রতিনিয়ত খাদ্য পেয়ে থাকি আমরা। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ধান, গম, সরষে ইত্যাদি। আমি যেটা দেখাতে চলেছি এটা অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব। নদীর বুকের উপরে ধান ক্ষেত। আমি রয়েছি ইন্ডিয়া বর্ডারের পাশে, তাই সাবধানে ভিডিও বানাতে হবে। আপনারা সবাই ভিউ দেখেন। অস্থির বিকেলবেলার এক দারুণ ভিডিও শুট।
ওকে, আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, দেখি আমাকে দেখি কীরকম আসে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি রে ভাই, অস্থির ভিউ। এই অস্থির ভিউর ভিতরে দেখেন আপনারা, আপনারা না আসলে বুঝতেই পারবেন না কি অবস্থা এই জায়গায়। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।